ਕੱਲ ਮੈਨੂੰ ਇੱਕ ਕੁੜੀ ਮਿਲੀ ਜਿਹਦੇ ਗੱਲਾਂ ਦੇ ਵਿੱਚ ਟੋਏ।
ये फंस गया सी एम।
কাগজগুলো দেখো। এই কাগজ দেখাইলে আবার ইউটিউবে ভিডিও করে করে ছাড়ে। আমি তো লিগেল ভাবে ভাই কাগজ দেখাই।
ও আচ্ছা।
আবার এদিকে ফিরে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও জোস, মামলা দিতেছে, ভালো লাগতেছে।
ਮੋਏ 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 ਮੋਏ।
মূল ব্যাপারটা হইছে যে সাধারণত যেভাবে আমি চলাচল করি সেভাবেই যাচ্ছি। তো বনশ্রী সিগন্যালটায় কখনোই আমাকে পুলিশ কখনো আটকায় নাই বা সিগন্যালও দেয় নাই। বাট আজকে এই যে যাচ্ছি, সে মনে করছে আমাকে একটা সিগন্যাল দেয় তাহলে আমি আটকাতে পারবো, হয়তো বাইরের কোনো ডকুমেন্ট নাই, কিন্তু আসলে জিনিসটা ভিন্ন। আর যখনই সে দেখলো আমার ক্যামেরা লাগানো, বাকিটা তার অসহায় একটা স্বীকারোক্তি।
কাগজগুলো দেখো। এই কাগজ দেখাইলে আবার ইউটিউবে ভিডিও করে করে ছাড়ে। আমি তো লিগেল ভাবে ভাই কাগজ দেখাই।
ও আচ্ছা।
আবার এদিকে ফিরে।
আসলে উনি বাস্তবতা তুলে ধরেছেন যে আমাদের মতো অনেক লোক আছেন যারা ক্যামেরা নিয়ে ঘোরেন, শুধুমাত্র তারা পুলিশের ভিডিও করেন আর পুলিশের ভিডিও ব্লগিং আকারে ছেড়ে দেন যে পুলিশ খারাপ, পুলিশ এইটা, পুলিশ এটা সেটা, আপনাকে জোর করে মামলা দিচ্ছে, এইটা করছে সেটা করছে। আসলে আমরা অনেকেই আর পুলিশের পক্ষে সবাইকে ধরা তো আসলে কোনোভাবেই পসিবল নয় যে একদম হেলমেট ছাড়া চলে গেল কিন্তু পুলিশ ধরতে পারে নাই। এটা আসলে ব্যাপারটা দায়িত্বরত অবস্থা, অনেকেই অনেক সময় অনেক কিছু ছাড় দিয়ে থাকেন বা ধরতেও পারেন না। তাই বলে তাদেরকে কোনোভাবে তিরস্কার করা উচিত না। তারা তাদের দায়িত্ব পালন করছে এবং এই পুলিশ একেবারে অসহায়ত্ব নিয়ে আমাকে বলেছেন যে তারা তাদের দায়িত্ব পালন করছেন, এটা তাদের রেসপন্সিবিলিটি এবং দায়িত্ব। তারপরেও অনেক বাইকে অনেক ভিডিও করে এই সমস্ত জিনিস ভিডিওতে ছাড়ে এবং ফেসবুক ইউটিউবে ছেড়ে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করেন। আসলে পুলিশ তো পুলিশের দায়িত্ব পালন করবে, তাই না? আমার সব কিছু ঠিকঠাক এবং আমার ভদ্র ব্যবহার এবং তার সাথে অমায়িক একটা সম্পর্ক গড়ে তোলার কারণে, মানে সে আমাকে সিগন্যাল দিয়েছে, আমি দাঁড়িয়েছি এবং তার সাথে সুন্দর করে কথা বলেছি এবং সে আমার সব ডকুমেন্টস দেখার পরে আমাকে তার বিষয়গুলি বললো বা আগেও একটু হাস্যরস করে আমাকে বললো যে পুলিশের সাথে ভিডিও করলে ভিডিও নাকি ভাইরাল হয়। তো চলুন দেখি এই ভিডিওটা ভাইরাল হয় কিনা। বাট আমার কাছে ভাইরালের কোনো ইস্যুস নাই। আমার কাছে ব্যাপারটা হচ্ছে যে যার দায়িত্ব যেভাবে পালন করছে তাকে এভাবে রেসপেক্ট করা উচিত অবশ্যই। আর অবশ্যই আপনি সাবধানে বাইক রাইড করবেন এবং আপনার ডকুমেন্ট, কাগজপত্র, আপনার ড্রাইভিং লাইসেন্স সব কিছু আপনি সঠিক রাখবেন ইনশাল্লাহ। আমার মতো আপনাকেও কেউ সহজে মামলা দিতে পারবে না। ও জোস, মামলা দিতেছে, ভালো লাগতেছে।